গুড ইভিনিং বন্ধুরা, আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক হচ্ছে সামাজিক মুখোশ। এটা কি জরুরি নাকি প্রয়োজন নেই? তো একশো বার জরুরি, কেননা আমরা তো সমাজবদ্ধ জীব না, মানুষ একা থাকতে পারে না, তাই তো সমাজ তৈরি হয় না, একদম একা থাকতে পারে না মানুষ। এটাই এটাই পৃথিবীর নিয়ম। আজকে যেখানে আমরা মিটিংয়ে গিয়েছিলাম সেখানকার কিছু ছবি আমি পোস্ট করলাম, তো সেগুলো দেখাতে দেখাতে আমি একটু কথা বলছি। তো কত সুন্দর গণপতিজির মূর্তি। তো যাই হোক, যেটা বলছিলাম যে হ্যাঁ, আমরা তো দায়বদ্ধ না, আমরা আমরা তো বনে জঙ্গলে থাকি না যে যখন যেটা মনে হলো বলে দিলাম, যাকে যেরকম মনে হলো বলে দিলাম। কবিতার কলতানের কবিতার ভিডিওটা দেখছিলাম, একদম মানে কি বলবো, একদম টু the point বলেছে, খুব খুব সুন্দর বলেছে ও। তো সত্যি কথা বলতে আমার আর বিশেষ কিছু বলার প্রয়োজন নেই, ও অনেকটা ইলাবোরেট করে বলে দিয়েছে। তো আমি সেটাই কয়েকটা পয়েন্টস আমি বলছি যে হ্যাঁ, মানে খুব প্রয়োজন, খুবই প্রয়োজন। যে আমার মেয়ের কথা আমি বলছি, যে আমার মেয়ে ছোটোবেলায় একদম মিশতে পারতো না, একদম না। ওকে আমি সবসময় বলতাম যে এত আনসোশ্যাল হলে হবে বাবু, না সবাই তো একরকম হয় না, এরকম বলতো আমাকে। তো আমি তখন ওকে ওকে আমি কিছু জোর করতাম না, কিন্তু আমার মনে মনে একটা প্রার্থনা ছিল। আমি দেখতাম যে মাম্মাম সবার সবার সঙ্গে কথা বলছে, মিশছে, মানুষের, আমি যেরকম মানুষের জন্য কাজ করি বা পড়াশোনা করি বা যাই করি, যে যে বিষয়ে আমি আছি, আমার মেয়েও আমার সঙ্গে সঙ্গে করুক, প্রার্থনা করতাম। তো একটা বয়সে গিয়ে সত্যি কথাই দেখলাম যে প্রার্থনা সেটা সারফেস করেছে। আজকে ও নিজেও কতটা কনফিডেন্ট, আজকে যখন মানুষের সাথে ও কথা বলে, ও কত কিছু আজকে সুন্দরভাবে অ্যাডজাস্ট করতে পারে, একটা চাকরি করে, প্লাস আমাদের যে প্র্যাকটিসে আমরা আছি প্রচুর প্রচুর মানুষের সাথে দেখা সাক্ষাৎ করতে হয়। আমার মুড মর্জির জন্য তো সমাজ নির্ভর করবে না, আমার যেটা মনে হলো আমি বলে দিলাম, আমার যেটা, এটা আমার মেয়ে তিন দিনের জন্য কলকাতায় একটা ট্যুরে গিয়েছিল, ও সেখান থেকে কিছু ছবি এনেছে, আমি তো দেখে হতভম্ব যে এই রকম জল হয়েছে কলকাতায়, মারাত্মক বৃষ্টি। তো যাই হোক, যেটা বলছিলাম যে মামামকে আমি সবসময় বলতাম যে মামা আনসোশ্যাল হয়ে বাঁচা যায় না বাবু, আমরা সমাজবদ্ধ জীব, আমাদের সমাজের প্রতি, সমাজ বলতে বিশাল একটা সমাজের কথাও বলছি না, যেরকম অনেক সময় হয় আমরা যেরকম কবিতাও বলছিল যে আমরা কাউকে হয়তো পছন্দ করি না, যেরকম একদম সোজাসুজি তাকিয়ে মুখটা আস্তে করে ঘুরিয়ে নিলাম। তো এটা তো সমাজ নয়, সমাজ মানে হচ্ছে অ্যাডজাস্টমেন্ট, সমাজ মানেই হচ্ছে অ্যাডাপ্টেবিলিটি। আমি কিছু অ্যাডাপ্ট করব, তুমি কিছু অ্যাডাপ্ট করবে, তবে গিয়ে তো মানে এখন তো এমন অবস্থা হয়েছে যে লিফটে উঠলে মানুষ মোবাইল মোবাইল দেখে, কথা বলবো না বলে। তার জন্যই ওই একটুখানি এই ধরনের কি বলবো রিমাইন্ডার যে না, তুমি যেটা জানো সেটা একশো বার তোমার জন্য হতে পারে ঠিক, সবার জন্য যে ঠিক হবেই তা নয়। সেটা বোঝাতে গেলে বা তোমার কথা মানুষকে শোনাতে গেলে, জানাতে গেলে প্রথমে সে সামাজিক হয়ে উঠতে হবে আমাদের। এই যে সামাজিক হয়ে ওঠা, এটা মানে তুমি কিছু ছাড়বে, আমি কিছু ছাড়বো। এটা নয় যে তুমি বলে দিলে আর একটা মানুষ শুনবে, নাও হতে পারে। এক একজনের মানসিকতা এক এক রকম। তো সেটাই হচ্ছে অ্যাডাপ্টেবিলিটি। তো এটা একদম আমার নিজের অভিমত। আমি ভীষণ মানুষের সাথে মিশতে ভালোবাসি, জানতে ভালোবাসি। তবে হ্যাঁ, প্রত্যেকটা মানুষেরই তো কিছু কিছু ভালো থাকে, কিছু খারাপ থাকে। আমারও সেরকম তো একশো বার রয়েছে। কিন্তু ওই যে বললাম সামাজিক হয়ে ওঠা, কিছু আমরা তো বনে জঙ্গলে থাকি না, এখানে জঙ্গলের নিয়ম চলবে না, এখানে মানুষের নিয়ম। যদিও এখন মানুষের নিয়ম অনেক বদলে গেছে, কিন্তু তা সত্ত্বেও এগুলো মাঝে মধ্যে আমরা যদি নিজেদের মনে করাই যে আমি কিছু ছাড়বো, তুমি কিছু ছাড়বে। অনেক সময় সে কিছু ছাড়ার আগে হয়তো আমি ব্যবহারের দিক থেকে কিছু ছাড়ি। তো এইভাবে আমরা সামাজিক হয়ে উঠি। সামাজিক মানে এই নয় যে একটা বিরাট সবসময় বন্ধুত্ব বা বিরাট, তা নয়। কেননা আজকাল মানুষের মানে মারাত্মক একটা ব্যস্ততা, মানুষের সে সময় নেই। কিন্তু তার মধ্যেও একটা মিঠা হাসি, তার মধ্যেও দেখা হলে একটু কেমন আছো, ভালো আছো, একটু সামাজিক হয়ে ওঠা। কাজে কারুকে আমার কথা মানাতে গেলেও আমাকে সামাজিক হতে হবে। আমি সামাজিক না হলে, আমার অ্যাটিটিউডে যদি সামাজিকতা না আসে, কারোর প্রয়োজন পড়েনি আমাকে, আমার কথা সে শুনবে বা আমাকে রেসপেক্ট করবে। তো আমার মনে হয় রেসপেক্ট ওয়ার্দি এবং এই সামাজিক, এই দুটো কথার না কি বলবো খুব খুব রিলেটেড। মানে একটা হচ্ছে রেসপেক্ট ওয়ার্দি আর একটা সামাজিক। যে সামাজিক আমার মনে হয় সে রেসপেক্ট ওয়ার্দি, আবার আমার মনে হয় যে রেসপেক্ট ওয়ার্দি সে সামাজিক। তবে এই নয় যে সামাজিক মানে সব সময় সব সময় গিয়ে গল্পগুজব করা বা তা নয়। মানে ওই যে বললাম যে সামাজিকতাটা হবে অ্যাটিটিউডে, আমার ব্যবহারে। আমার ব্যবহার যখন সামাজিক হবে না, তখন আমি একটা সমাজ তৈরি করতে পারবো, আমি মানুষের কথা ভাবতে পারবো। এবার সমাজ তো তৈরি হয় আমার ঘর থেকে না, আমার প্রথম সমাজ হচ্ছে আমার বাড়ি। আমি সেখানে কিছু ছাড়বো, আমার ছাড়া দেখে আমার পরিবার কিছু ছাড়বে, যখন দেখবে যে না, এ তো সত্যিই জোর করছে না। তো প্রথমে আমাকে সামাজিক হতে হবে, তো প্রথমে আমাকে হাসতে হবে। এবার আমার কথা হচ্ছে আমি যদি আমার অহং নিয়ে থাকি, তাহলে সেই সমাজ গঠন আমার কোনোদিনই হবে না। তার জন্যই বলে যে যে কোনো জিনিসই বাড়ির থেকে শুরু হয়, মানে এক্সারসাইজটা শুরু হবে বাড়ির থেকে, আমাকে সমাজটা তৈরি করতে হবে, সেটাই আস্তে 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 বাড়বে। এরকম সামাজিক ক্ষেত্রে প্রচুর এরকম নিয়মকানুন আছে যেগুলো নিজেদের জন্য, আমার আমি নিজে যেরকম কিছু রুলস ফলো করি, এবং অদ্ভুতভাবে আমার মেয়ে যত বড় হচ্ছে এখন দেখছি মানে ভীষণ মানে মিল খুঁজে পাই যে ও আমায় বলে যে মা এগুলো কেন, ওর এখন একটা আলাদা সমাজ তৈরি হয়েছে, ওর অফিস, ওর অফিস কলিগস, ওর ওর নিজস্ব একটা জীবন তৈরি হয়েছে। কিন্তু যখন কথাগুলো বলে তখন আমার নিজেকে খুব ভালো লাগে, মানে ওয়ার্দি মনে হয় যে হ্যাঁ, এতদিন যে চেয়েছিলাম সেটা সারফেস করেছে, এবং শুধু চেয়ে বসে থাকিনি, সেই চাওয়াটা আমি চেষ্টা করেছি মানুষের মধ্যে ওই সমাজ গঠন করা, ভালো ব্যবহার, অন্য কে কী করছে দরকার নেই, আমার প্রথম স্টেপটা আমি নিয়েছি।